জয় হিন্দ এভরিওয়ান। আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব যে বর্তমানে কে কোন পদে রয়েছেন, আমাদের অ্যাটর্নি জেনারেল কে রয়েছেন, ভারতের বর্তমান প্রধান বিচারপতি কে রয়েছেন, ডিআরডিওর চেয়ারম্যান কে রয়েছেন, বিসিসিআই এর বর্তমান চেয়ারম্যান কে রয়েছেন, এরকম বহু প্রশ্ন যেগুলো তোমাদের আসন্ন যে আপকামিং পরীক্ষাগুলো রয়েছে, যেমন WBP exam 2025, তারপর WBSSC group C group D, তাতে কিন্তু এই সব প্রশ্ন থেকেই তোমাদের একটি থেকে দুটি প্রশ্ন কিন্তু তোমাদের থাকবে। ভিডিওটি কোনো রকম স্কিপ করবে না, বিশেষ করে তোমরা যারা WBP exam দিতে চলছো আর মাত্র 3-4 দিন সময় রয়েছে, এ সময় কিন্তু ভালো করে প্রিপারেশন নাও। এখান থেকে তোমাদের কিন্তু একটি থেকে দুটি প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো চলো আজকের ক্লাসটি শুরু করা যাক। আমাদের প্রথম প্রশ্ন দেখে নাও, ভারতের 15তম উপরাষ্ট্রপতি পদে কে নির্বাচিত হলেন? ভারতের 15তম উপরাষ্ট্রপতি পদে কে নির্বাচিত হলেন? কে হবে সঠিক উত্তর? তোমরা রাখবে সিপি রাধাকৃষ্ণন। তিনি কিন্তু এই বছর 15তম উপরাষ্ট্রপতি হিসেবে কিন্তু তিনি শপথ নেন। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতের নতুন অর্থ সচিব হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? ভারতের নতুন অর্থ সচিব হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? তোমরা রাখবে অজয় শেঠকে কিন্তু ভারতের নতুন অর্থ সচিব হিসেবে নিযুক্ত করা হয়েছে। পরবর্তী প্রশ্ন দেখো যে ভারতের প্রধান নির্বাচন কমিশনার হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? ভারতের প্রধান নির্বাচন কমিশনার হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? তোমরা রাখবে জ্ঞানেশ কুমারকে কিন্তু ভারতের প্রধান নির্বাচন কমিশনার হিসেবে নিযুক্ত করা হয়েছে। পরবর্তী প্রশ্ন দেখো যে বর্তমান কৃষি এবং কৃষক কল্যাণ মন্ত্রী কে আছেন? বর্তমানে কৃষি এবং কৃষক কল্যাণ মন্ত্রী কে রয়েছেন? তোমরা রাখবে শিবরাজ চৌহান, তিনি কিন্তু বর্তমানে কৃষি এবং কৃষক কল্যাণ মন্ত্রী হিসেবে রয়েছেন। পরবর্তী প্রশ্ন দেখো, বার কাউন্সিল অফ ইন্ডিয়ার চেয়ারম্যান হিসেবে কে পুনর্নির্বাচিত হয়েছেন? বার কাউন্সিল অফ ইন্ডিয়ার চেয়ারম্যান হিসেবে কে পুনর্নির্বাচিত হয়েছেন? সঠিক উত্তর কী হবে? তোমরা রাখবে মনন কুমার মিশ্র, তিনি কিন্তু বার কাউন্সিল অফ ইন্ডিয়ার চেয়ারম্যান হিসেবে পুনর্নির্বাচিত হয়েছেন। পরবর্তী প্রশ্ন দেখো, জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? কী হবে সঠিক উত্তর? তোমরা রাখবে বিজয়া কিশোর রাহাতকারকে কিন্তু জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন হিসেবে নিযুক্ত করা হয়েছে। পরবর্তী প্রশ্ন দেখো যে এনডিএমএ এর চেয়ারপারসন কে? এনডিএমএ এর প্রধান বা চেয়ারপারসন কে?
তো ন্যাশনাল ডিজাস্টার ম্যানেজমেন্ট অথরিটি, এই হচ্ছে এনডিএমএ এর পূর্ণরূপ। এর চেয়ারপারসন কিন্তু সবসময় প্রধানমন্ত্রী হয়ে থাকে, অর্থাৎ নরেন্দ্র মোদী কিন্তু বর্তমানে আমাদের এনডিএমএ এর চেয়ারপারসন রয়েছে। পরবর্তী প্রশ্ন দেখো যে আইসিসি অর্থাৎ ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল এর বর্তমান চেয়ারম্যান কে আছেন? আইসিসি এর বর্তমান চেয়ারম্যান কে আছেন? তোমরা রাখবে জয় শাহ, তিনি কিন্তু বর্তমানে আমাদের আইসিসি এর চেয়ারম্যান পদে রয়েছেন। পরবর্তী প্রশ্ন দেখো যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রাইভেট সেক্রেটারি বা একান্ত সচিব হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রাইভেট সেক্রেটারি বা একান্ত সচিব হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? তোমরা রাখবে নিধি তিওয়ারিকে কিন্তু তাকে একান্ত সচিব হিসেবে নিযুক্ত করা হয়েছে। অপশান এ হবে কিন্তু এই প্রশ্নের সঠিক উত্তর। তো ফ্রেন্ডস, আমরা এই ভিডিওর টার্গেট রেখেছি শুধুমাত্র 500টি লাইক। তোমরা যারা ভিডিওটি দেখছো অতি অবশ্যই কিন্তু আমাদের এই লাইকের টার্গেটটিকে কমপ্লিট করে দেবে। আর তোমরা যারা চ্যানেলে নতুন তার অতি অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতের সেনাবাহিনীর প্রধানকে? আমাদের ভারতের সেনাবাহিনী অর্থাৎ ইন্ডিয়ান আর্মি এর প্রধানকে? তো মনে রাখবে জেনারেল উপেন্দ্র দ্বিবেদী, তিনি কিন্তু বর্তমানে আমাদের সেনা প্রধান রয়েছেন। পরবর্তী দেখো, বর্তমান লোকসভা স্পিকার কে? বর্তমান লোকসভার স্পিকার কে? তো বর্তমান লোকসভার স্পিকার হচ্ছেন কিন্তু ওম বিড়লা। অপশান এ হবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখব, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কে? সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কে? তো সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি হচ্ছেন কিন্তু সূর্যকান্ত। গতকাল অর্থাৎ 24 তারিখ কিন্তু তিনি শপথ বাক্য পাঠ করেন। পরবর্তী প্রশ্ন দেখো, লোকসভা সচিব বর্তমানে কে রয়েছেন? লোকসভা সচিব বর্তমানে কে রয়েছেন? তো বর্তমানে লোকসভা সচিব রয়েছেন কিন্তু Utpal Kumar Singh. Option A is the right answer. Utpal Kumar Singh কিন্তু বর্তমানে লোকসভা সচিব রয়েছেন। পরবর্তী প্রশ্ন দেখো, সম্প্রতি দিল্লি হাইকোর্টের প্রধান বিচারপতি হিসাবে কে শপথ গ্রহণ করেছেন? সম্প্রতি দিল্লি হাইকোর্টের প্রধান বিচারপতি হিসেবে কে শপথ গ্রহণ করেছেন? তো সঠিক উত্তর হয়ে যাবে দেবেন্দ্র কুমার উপাধ্যায়, অর্থাৎ option B is the right answer. Devendra Kumar Upadhyay কিন্তু সম্প্রতি দিল্লি হাইকোর্টের প্রধান বিচারপতি হিসেবে শপথ নিয়েছেন। ভারতের অ্যাটর্নি জেনারেল কে? ভারতের অ্যাটর্নি জেনারেল কে? তোমরা রাখবে ভারতের অ্যাটর্নি জেনারেল হচ্ছে কিন্তু R Venkataramani. Option B is the right answer. পরবর্তী প্রশ্ন দেখো, 23তম আইন কমিশনের চেয়ারপারসন হিসেবে কে নিযুক্ত হয়েছেন? 23তম চেয়ারপারসন আইন কমিশনের চেয়ারপারসন হিসেবে কে নিযুক্ত হয়েছেন?
তোমরা রাখবে দীনেশ মহেশ্বরী, তিনি কিন্তু 23তম আইন কমিশনের চেয়ারপারসন হিসেবে নিযুক্ত হয়েছেন। পরবর্তীতে দেখো আমাদের ভারতের নৌবাহিনীর প্রধানকে? নৌবাহিনীর প্রধানকে? তোমরা রাখবে বর্তমানে আমাদের ভারতের নৌবাহিনীর প্রধান হচ্ছেন কিন্তু দীনেশ কুমার ত্রিপাঠী, অর্থাৎ অপশন সি হবে এই প্রশ্নের সঠিক উত্তর। তিনি কিন্তু বর্তমানে আমাদের নৌবাহিনীর প্রধান রয়েছেন। SSC অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশন এর বর্তমান চেয়ারম্যান কে আছেন? SSC অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশনের বর্তমান চেয়ারম্যান কে আছেন? তো তোমরা মনে রাখবে এই SSC-র বর্তমান চেয়ারম্যান রয়েছেন কিন্তু অপশন বি এস গোপালকৃষ্ণ। পরবর্তী প্রশ্ন দেখো, নতুন চিফ অফ Defence স্টাফ কাকে নিযুক্ত করা হয়েছে? নতুন চিফ অফ Defence স্টাফ বা সিডিএস কাকে নিযুক্ত করা হয়েছে? তোমরা রাখবে লেফটেন্যান্ট অনিল চৌহানকে কিন্তু সিডিএস পদে নিযুক্ত করা হয়েছে। এর সাথে সাথে তোমরা মনে রাখবে তিনি হচ্ছেন কিন্তু দ্বিতীয় সিডিএস বা চিফ অফ Defence স্টাফ। ঠিক আছে, এর আগে কে ছিলেন যারা জানো নিচে কমেন্ট করো। তো জেনারেল বিপিন রাওয়াত তিনি ছিলেন কিন্তু ফার্স্ট চিফ Defence স্টাফ এবং তিনি শহীদ হওয়ার পর লেফটেন্যান্ট অনিল চৌহান তিনি কিন্তু বর্তমানে আমাদের সিডিএস বা চিফ অফ Defence স্টাফ রয়েছেন। পরবর্তীতে দেখো যে ভারতের তপশিলি জাতি কমিশনের চেয়ারম্যান হিসেবে কে নিযুক্ত হয়েছেন? ভারতের তপশিলি জাতি কমিশনের চেয়ারম্যান হিসেবে কে নিযুক্ত হয়েছেন? তোমরা রাখবে কিশোর মাকওয়ানা, তিনি কিন্তু এই জাতি কমিশনের চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হয়েছেন। বিএসএফ অর্থাৎ বর্ডার সিকিউরিটি ফোর্স এর ডিরেক্টর জেনারেল কে বা এর ডিজি কে? তোমরা রাখবে বর্তমানে এর ডিজি হচ্ছেন কিন্তু Daljit Singh Chaudhary. Option D is the right answer. NITI আয়োগের সিইও হিসাবে কে নিযুক্ত হয়েছেন? পরবর্তী প্রশ্ন আমাদের, নীতি আয়োগের সিইও হিসেবে কে নিযুক্ত হয়েছেন? তোমরা রাখবে এই নীতি আয়োগের সিইও হিসেবে নিযুক্ত হয়েছেন কিন্তু BVR Subrahmanyam. Option A is the right answer. ITBP অর্থাৎ ইন্দো তিব্বতিয়ান বর্ডার পুলিশ এর ডিজি কে বা ডিরেক্টর জেনারেল কে? আইটিবিপি এর ডিজি কে? তোমরা রাখবে প্রবীণ কুমার হচ্ছেন কিন্তু আইটিবিপি অর্থাৎ ইন্দো তিব্বতিয়ান বর্ডার পুলিশের ডিরেক্টর জেনারেল। পরবর্তী প্রশ্ন দেখো, আইসিজি অর্থাৎ ইন্ডিয়ান কোস্ট গার্ড এর ডিরেক্টর জেনারেল কে? আইসিজি এর ডিরেক্টর জেনারেল কে? তোমরা রাখবে আইসিজি এর বর্তমান ডিরেক্টর জেনারেল হচ্ছেন কিন্তু option A Paramesh Shivmani. Option A is the right answer.
পরবর্তীতে দেখো, ভারতের 15তম রাষ্ট্রপতিকে? সকলেই জানো যে দ্রৌপদী মুর্মু হচ্ছে কিন্তু আমাদের ভারতের 15তম রাষ্ট্রপতি। পরবর্তীতে দেখো, জাতীয় নিরাপত্তা কমিশন অর্থাৎ এনএসএ এর পদে কে রয়েছেন? জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বা এনএসএ পদে কে রয়েছেন? ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার পদে কে রয়েছেন? তোমরা রাখবে অজিত ডোভাল, তিনি কিন্তু বর্তমানে আমাদের এই এনএসএ অর্থাৎ জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবে কিন্তু রয়েছেন। পরবর্তীতে আমরা দেখব বর্তমানে প্রতিরক্ষা মন্ত্রী কে রয়েছেন? তো বর্তমানে কিন্তু প্রতিরক্ষা মন্ত্রী হিসেবে রয়েছেন রাজনাথ সিং। এনআইএ অর্থাৎ ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি এর ডিজি কে? এনআইএ এর ডিজি কে? কী হবে সঠিক উত্তর? তো মনে রাখবে অপশান সি সদানন্দ বসন্ত ডেকে, তিনি কিন্তু বর্তমানে আমাদের এনআইএ এর ডিরেক্টর জেনারেল রয়েছেন। সিবিআই এর ডিরেক্টর কে? সিবিআই এর ডিরেক্টর কে? কী হবে সঠিক উত্তর? তোমরা রাখবে বর্তমানে আমাদের সিবিআই এর ডিরেক্টর হচ্ছেন কিন্তু Praveen Sood. Option D is the right answer. পরবর্তী প্রশ্ন আমরা দেখব র এর বর্তমান প্রধান কে? র এর বর্তমান প্রধান কে? তো র এর বর্তমান প্রধান হচ্ছেন কিন্তু Parag Jain. Option B is the right answer. RBI এর গভর্নর হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? আরবিআই এর গভর্নর হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? তোমরা রাখবে আরবিআই এর গভর্নর হিসেবে কিন্তু সঞ্জয় মালহোত্রাকে কিন্তু নিযুক্ত করা হয়েছে। অপশান সি হবে তোমাদের এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তীতে দেখব আমরা আইওএ অর্থাৎ ইন্ডিয়ান অলিম্পিক অ্যাসোসিয়েশন এর বর্তমান সভাপতি কে রয়েছেন? আইওএ অর্থাৎ ইন্ডিয়ান অলিম্পিক অ্যাসোসিয়েশনের বর্তমান সভাপতি কে রয়েছেন? তোমরা রাখবে পিটি উষা কিন্তু বর্তমানে এর সভাপতি রয়েছেন। Option B is the right answer. পরবর্তী দেখো এসবিআই অর্থাৎ স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া এর গভর্নর হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? এসবিআই এর গভর্নর হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? তোমরা রাখবে চল্লা শ্রীনিবাসুলু শেট্টি, তাকে কিন্তু এসবিআই অর্থাৎ স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার গভর্নর হিসেবে কিন্তু নিযুক্ত করা হয়েছে।
সেবি অর্থাৎ এসইবিআই এর 11তম চেয়ারপারসন হিসাবে কে নিযুক্ত হলেন? সেবি এর 11তম চেয়ারপারসন হিসেবে কে নিযুক্ত হলেন? তোমরা রাখবে তুহিন কান্ত পান্ডে, তিনি কিন্তু এসইবিআই এর কিন্তু 11তম চেয়ারপারসন হিসেবে নিযুক্ত হয়েছেন। 2025 সালের ভারতের রাজস্ব সচিব হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? 2025 সালে ভারতের রাজস্ব সচিব হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? তোমরা রাখবে অরবিন্দ শ্রীবাস্তবকে কিন্তু রাজস্ব সচিব হিসেবে নিযুক্ত করা হয়েছে। Option A is the right answer. পরবর্তী প্রশ্ন দেখো যে ভারতের নতুন ক্যাগ অর্থাৎ কন্ট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? ভারতের নতুন ক্যাগ অর্থাৎ কন্ট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? তোমরা রাখবে কুন্ডু সঞ্জয় মূর্তিকে কিন্তু নিযুক্ত করা হয়েছে। Option D is the right answer. পরবর্তী প্রশ্ন দেখো, আমাদের বিমান বাহিনীর প্রধান কে? ভারতের বিমান বাহিনীর প্রধান কে? তোমরা রাখবে আমাদের ভারতের বর্তমান বিমান বাহিনীর প্রধান হচ্ছেন কিন্তু Amarpreet Singh. Option A is the right answer. পরবর্তী প্রশ্ন দেখো, আইবি অর্থাৎ ইন্টেলিজেন্স ব্যুরো এর ডিরেক্টর কে? আইবি এর ডিরেক্টর কে? তোমরা রাখবে আইবি এর ডিরেক্টর হচ্ছে কিন্তু Tapan Deka. Option B is the right answer. পরবর্তী প্রশ্ন দেখো, ইউপিএসসি এর নতুন চেয়ারম্যান কে নিযুক্ত হলেন? ইউপিএসসি এর নতুন চেয়ারম্যান কে নিযুক্ত হলেন? তোমরা রাখবে অজয় কুমার, তিনি কিন্তু ইউপিএসসি এর নতুন চেয়ারম্যান পদে নিযুক্ত হয়েছেন। পরবর্তী প্রশ্ন দেখো, জাতি অনগ্রসর শ্রেণী কমিশনের চেয়ারপারসন হিসাবে কে নিযুক্ত হয়েছেন? জাতি অনগ্রসর শ্রেণী কমিশনের চেয়ারপারসন হিসাবে কে নিযুক্ত হয়েছেন? তোমরা রাখবে, তো কী হবে সঠিক উত্তর? তোমরা রাখবে হংসরাজ গঙ্গারাম আহির, তিনি হচ্ছেন কিন্তু জাতি অনগ্রসর শ্রেণী কমিশনের চেয়ারপারসন। পরবর্তী প্রশ্ন দেখো, জাতীয় মানবাধিকার কমিশন এর চেয়ারপারসন হিসেবে কে নিযুক্ত হয়েছেন? জাতীয় মানবাধিকার কমিশনের চেয়ারপারসন হিসেবে কে নিযুক্ত হয়েছেন? তো কী হবে সঠিক উত্তর? তোমরা রাখবে ভি রামা সুব্রমণিয়াম, তিনি কিন্তু জাতীয় মানবাধিকার কমিশনের চেয়ারপারসন হিসেবে নিযুক্ত হয়েছেন। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতের ভিজিলেন্স কমিশনার হিসাবে কে শপথ নিলেন? ভারতের ভিজিলেন্স কমিশনার হিসাবে কে শপথ নিলেন? তোমরা রাখবে ভারতের ভিজিলেন্স কমিশনার হিসাবে শপথ নিলেন কিন্তু প্রবীণ কুমার শ্রীবাস্তব, তিনি কিন্তু সম্প্রতি শপথ নিয়েছেন। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতের ক্যাবিনেট সচিব কে? ভারতের ক্যাবিনেট সচিব কে?
তোমরা রাখবে ভারতের ক্যাবিনেট সচিব হচ্ছে কিন্তু TV Somanathan. Option C is the right answer. পরবর্তী প্রশ্ন দেখো যে ইসরো এর 11তম চেয়ারম্যান হিসাবে কে নিযুক্ত হলেন? ইসরো এর 11তম চেয়ারম্যান হিসেবে কে নিযুক্ত হলেন? তো কী হবে সঠিক উত্তর? তোমরা রাখবে 11তম চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হয়েছেন কিন্তু V Narayan. Option A is the right answer. V Narayan তিনি কিন্তু এই 11তম চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হয়েছেন। ডিআরডিও এর নতুন চেয়ারম্যান পদে কে নিযুক্ত হয়েছেন? ডিআরডিওর নতুন চেয়ারম্যান হিসেবে কে নিযুক্ত হয়েছেন? তো সঠিক উত্তর হবে Samir V Kamat. Option A হবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখে নাও, 16তম অর্থ কমিশনের চেয়ারম্যান হিসেবে কে নিযুক্ত হয়েছেন? 16তম অর্থ কমিশনের চেয়ারম্যান হিসেবে কে নিযুক্ত হয়েছেন? তোমরা রাখবে অরবিন্দ পানাগড়িয়া, তিনি কিন্তু 16তম অর্থ কমিশন চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হয়েছেন। পরবর্তী প্রশ্ন দেখো, বিসিসিআই অর্থাৎ Board of Control for Cricket in India এর বর্তমান চেয়ারম্যান পদে কে রয়েছেন? বিসিসিআই এর বর্তমান চেয়ারম্যান পদে কে রয়েছেন? তোমরা রাখবে মিঠুন মানহাস, তিনি কিন্তু বর্তমানে বিসিসিআই এর চেয়ারম্যান পদে রয়েছেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের আমাদের ভিডিও। এই ভিডিওর মাধ্যমে আমরা তোমাদের সাথে আলোচনা করলাম বর্তমানে কে কোন পদে রয়েছেন, লেটেস্ট আপডেট করা রয়েছে, ঠিক আছে। এরপরে যখন পরিবর্তিত হবে তখন কিন্তু তোমাদের সব কিছু আপডেট করে দেওয়া হবে। তো তোমরা অবশ্যই কিন্তু চ্যানেলের সাথে থাকবে এবং তোমরা যারা WBP-র জন্য স্পেশালভাবে প্রিপারেশন নিচ্ছ অতি অবশ্যই কিন্তু ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখবে, ঠিক আছে, কারণ তোমাদের এখান থেকে কিন্তু কোনো প্রশ্ন পরীক্ষায় আসতে পারে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।